কিন্তু মনে রাখবেন, মনে রাখা ভালো হবে, কিয়ামতের দিন অনেকের মুখ কালো হবে, কুৎসিত হবে, ঠিক অনুরূপ অনেকের মুখ আবার উজ্জ্বল হবে, হাসি হবে, যারা জান্নাতি হবে। ঠিক কিনা বলুন? ঠিক কিনা? কারো কারো মুখ হাসি খুশি থাকবে, কারো কারো ক্রন্দনরত থাকবে। তো এই দুনিয়ার বাঁচাটা বাঁচা নয়, কিয়ামতের দিন বাঁচবে কারা, কিয়ামতের দিন সফলতা হবেন কারা, কিয়ামতের দিন নাজাত পাবেন কারা, সেই ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তিনটি প্রশ্ন করব, উত্তর দেবেন। এখনো আমি বায়ান শুরু করতে পারিনি, খালি বিষয়টা বললাম মাত্র। এক, এখন যে ঠান্ডা, আর আপনারা শেরশাবাদিয়া লোক, এই ঠান্ডার দিনে দেখবেন সকালবেলা রোদের বেলা বসে বসে কালাইয়ের রুটি খেতে খুব ভালো লাগে, লাগে না? এটা বলুন, ভালো লাগে কি লাগে না? আমার মা চাচিরা বলে যে সকালবেলা শীতের দিন সকালবেলার গরম রোদটা মিষ্টি লাগে, বলে কি বলে না? এটা বলুন, বলে কি বলে না? কিন্তু কেউ খেয়েছে যে মিষ্টি না টক? কেউ খায়নি, তাও মজা লাগে। কিন্তু আপনাদেরকে আরেকটা প্রশ্ন করবো, আপনার উত্তর দেবেন একসঙ্গে। রোদের দিনে, গ্রীষ্মকালে রোদের দিনে, গরমের দিনে, দুপুরবেলা বা বেকাল সকাল দশটার সময় গরমের দিনে কেউ রোদে যাবে? বলুন, যাবে? আমাদের দিকে লেবারেরা গরমের দিনে সকাল ফজরের পরে কাজ শুরু করে দুপুরে বারোটায় ছেড়ে দেয়। কেন জানেন? রোদ সহ্য করা যাবে না, খুব কঠিন। এখন আপনাদেরকে কথা বলছি, উত্তর দিবেন একটু একটু করে, তাহলে বুঝাতে পারবো। এখন আপনাদেরকে বলি, গরমের দিন রোদ সহ্য করা যায় না, এই দেহ সহ্য করতে পারে না, তো উপর দিকে রোদের তাপ। এখন আপনাকে বলছি, সবাই বলুন তো, যার মাথায় যেটুকু আছে, আমাদের মাথার কত উপরে সূর্য আছে? কেউ বলতে পারবেন? পারবেন না। কোটি কোটি মাইল সূর্যটা উপরে রয়েছে। তো এত উপরে সূর্য থাকার পরেও আমরা আজকে এত নিচে আছি সূর্যর, তারপরও আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি? বলুন, পারি না। নবীজি বললেন, কিয়ামতের দিন সূর্য এত উপরে থাকবে না, এত উপরে থাকবে না, মানুষের মাথার এক মাইল উপরে চলে আসবে, এক কিলোমিটার, এক কিলোমিটার উপরে অথবা এক মাইল উপরে চলে আসবে মানুষের মাথার উপরে।
তো যেদিন এক মাইল উপরে চলে আসবে সেদিন রোদের তাপ আমরা সহ্য করতে পারবো তো? বলুন, পারবেন তো? পারবো না। আজকে কোটি কোটি মাইল উপরে থাকার পরেও যদি আপনি আমি রোদের দিন বিনা ছাতাতে রোদে যেতে পারি না, গরমের দিন গরমের দিন খালি পায়ে রোদে যেতে পারেন না, গরমের দিনে মাঠে গামছা মাথায় না দিলে যেতে পারেন না, এত উপরে সূর্য থাকার পরেও আমরা তাপ সহ্য করতে পারি না। তো যেদিন এক কিলোর উপরে চলে আসবে সেদিন কি করে থাকবেন বলুন? আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন সূর্য যখন নিকটে চলে আসবে বান্দারা, নবীজি বললেন কিয়ামতের দিন সূর্যটা এক কিলোর উপরে যখন চলে আসবে, সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। গরম পানি আপনি যদি আখাতে চাপিয়ে দেন কেমন করে টকবক টকবক করে ফুটবে। আল্লাহর নবী বললেন সূর্যটা এত নিকটে চলে আসবে, সূর্যের তাপের কারণে কিয়ামতের ময়দানে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে, মানুষের চোখ দিয়ে পড়বে মগজগুলো, মানুষের নাক দিয়ে কান দিয়ে গলে গলে মগজগুলো পড়তে থাকবে। নবীজি বললেন সূর্য এত নিকটে, সূর্যের তাপের কারণে মানুষেরা ঘামতে থাকবে, মানুষের শরীরে ঘাম জইবে, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো।